बोल जरा तू जाने महबूबी, मुझ में ऐसी क्या है खूबी।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক ভালো আছি। আর একটা নিউ ভিডিও নিয়ে আসছি। তো আমরা তিন বান্ধবী চলে গেছিলাম একটা সুন্দর একটা স্পটে আর সুন্দর একটা জায়গায়, পুরানো রাজবাড়িতে। তো আমরা দুজন সিএনজিতে বসে অনেক দুষ্টামি ফাজলামি করতেছি, আর বন্ধু বান্ধব একসাথে অনেকদিন পর দেখা হইলে যা হয় আর কি। তো আমরা এদিকে রাস্তাঘাটে চলেছি, মানে চারিদিকে রাস্তাটা এত সুন্দর, আর মানিকগঞ্জের এলাকাগুলো সত্যি অনেক অসাধারণ। আর মানিকগঞ্জের সবচেয়ে বেশি আমাদের এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে মানে রাজার বাড়ি, বাদশার বাড়ি সব হচ্ছে মানিকগঞ্জ আর কি। জমিদার বাড়ি, জমিদার বাড়িগুলো অনেক চার পাঁচটা আছে মানিকগঞ্জের ভিতরে। আমি ফার্স্ট টাইম একটা দেখতে যাইতেছি আর কি। আমরা তো এবার এইচএসসি এক্সাম দিতেছিলাম, এই কোটা আন্দোলন নিয়ে আমাদের পরীক্ষা স্থগিত হয়ে গেছে। তো অনেক দিন ধরে আমরা বাসা থেকে বের হই না। তো অনেকে মিলে প্ল্যান করছিলাম যে আমরা চার পাঁচজন যাব, বাট কয়েকজনের অবস্থা মানে যাওয়া হলো না। তো আমরা তিনজন ভাবলাম যে যাই যাই ঘুরে টুরে আসি, কারণ অনেক দিন ধরে বের হই না বাসা থেকে, আর বাসা থেকে প্রচুর বোরিং লাগতেছিল। তো এইদিকে আমরা আস্তে আস্তে চলেই আসলাম। সিএনজিতে আসতে লাগে, বেশিক্ষণ লাগে না অবশ্য, তাও অনেক দূর রাস্তাটা। বালিয়াটি এটা জমিদার বাড়ি। আমার মানে ইউটিউব চ্যানেলে আপনার সবটুকু ভিডিও পাবেন, আর পেজের মধ্যে তো সবটুকু দেওয়া যায় না। তো আমার ইউটিউব চ্যানেলে সবাই যে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে আসবেন ইনশাল্লাহ। আমি পুরোটা রাজবাড়ি ঘুরে ভিতরে যাইয়া পুরোটা দেখাইছি। আর এখন 2টার সময় টিকিট দিবে, আর এইদিকে আমরা ওয়েট করতেছি, কারণ এখানে বৃষ্টি বৃষ্টি ভাব। তো এইদিকে আমার বান্ধবীর টিকটক বানাই দিতেছিলাম, কয়েকটা ভিডিও বানাই দিতেছিলাম, আমিও করছি। তো দেখানো ডং পং কইরা। তো যাক, এভাবেই আমাদের সময়টা কাটছে। ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে এইভাবে সারা জীবন আমাদের ফ্রেন্ডশিপটা থাকে। তো ওইদিকে সবাই ওয়েট করতেছে, আর বাইরে প্রচুর বৃষ্টি, এদিকে সবাই জোড়া জোড়ায়, আমি একমাত্র সিঙ্গেল, মানে আমরা সিঙ্গেল, মানে আমরা কেউ জামাই নিয়ে আসি নাই, সব বান্ধবীরা আসছে। তো আমি বলতেছি আমি এদিকে সিঙ্গেল, জামাই ছাড়া এই প্রথম এত দূরে আসছি, মানে যত ঢং ঢাং করা যায়। তো এদিকে আপনাদের দেখাইতেছে যে বালিয়াটি জমিদার বাড়ি এটা। তো এদিকে সবাই টিকিট নেওয়ার জন্য দাঁড়িয়ে গেছে। তো আমরা একজন একজন ধাক্কাইতেছি কে যাবে টিকিট আনার জন্য। তো এবার আমি যাই টিকিটটা নিয়ে আসলাম, তিনটা টিকিট একজনের 30 টাকা করে নিছে এই যে টিকিটগুলা। তো ওদিকে বৃষ্টিতে ভিজে আমার আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ভয়েসটা দিতে আমার একটু সমস্যা হইতেছে, কেউ মাইন্ডে নেবেন না আর খারাপ ভাববেন না। তো এদিকে আমি টিকিট আমরা ইয়ারে দিয়ে লোকরে দিয়ে তো আমরা ভিতরে চলে আসলাম। তো ভিতরে প্রথম স্পটটা দেখে আমার এত সুন্দর লাগছে যে বাসারে এত ইয়া মানে রাজকীয় বাড়িতে থাকে বা এত সুন্দর, মানে দেখে খুব খুব ভালো লাগলো। আর এত সুন্দর গুছাই টুচাই রাখছে, মানে পয় পরিষ্কার জিনিসটা, সবাই মানে দূর দূর থেকে এখানে আসে। আর টিকিট এরিয়াগুলো দেখে নেবেন যে যারা বাংলাদেশের বাইরে থেকে আসে তাদের অ্যামাউন্টটা একটু বেশি আর কি, আর যারা স্টুডেন্ট তাদেরটা আরও কম। বাট আমরা স্টুডেন্ট, বাট আমরা আইডি কার্ড নিইনি। আমরা যদি আইডি কার্ড নিয়ে যেতাম তাহলে আমাদেরও আর কি আর টিকিটটা 10 টাকা করে নেওয়া হতো, বাট আমরা নেইনি দেখে, তা এটা নিয়ে আমরা অনেক দুষ্টামি ফাইজলামি করছি অবশ্য। তো এদিকে সবাই অনেক মানুষই আসছে, বাট বৃষ্টির মধ্যে তো বেশিটা মজা হয়নি, কারণ একটু পিছলে পিছলে হয়ে গেছে। দেখেনি তো শেওলা টেওলা পরে মানে একটু অবস্থা খারাপ পুরো। 100 বছরের আগের বাড়ি যতই হোক। আর ওদিকে আউলি গলি অনেক সুন্দর জায়গাটা, মানে দেখলে আর অনেক স্পটটা অনেক সুন্দর, আসলে খুব ভালো লাগবো আর কি। বিশেষ করে যদি বয়ফ্রেন্ড, হাজব্যান্ড আর ফ্যামিলি নিয়ে আসাটাও, অনেকে ফ্যামিলি নিয়ে আসছে আর কি অনেক, বাট আমরা ওরকম প্রস্তুতি নিয়ে আসি নাই যে আমরা এখানে আসবো, বাট আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে ঘুরে আসি সবাই মিলা। তো ওইদিকে দেখতেই পারতেছেন সব রাজবাড়িগুলো এত সুন্দর করে বানানো আর পুরানো, মানে এখানে উপরে ওঠা যায় না অবশ্য, তাও ওঠে অনেকে, মানে এত নরম হয়ে গেছে বিল্ডিংগুলো, মানে যদি ভেঙে টেঙে পড়ে যায় বা অনেক রিস্ক আছে, ভিতরে জিনিসপত্র আর কি ভিডিও করতে দেয় না। তারপর আমি অনেক রিস্ক নিয়ে ভিডিও করে আপনাদের দেখালাম আর কি। পুরোটা ভিডিও আপনারা দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো এদিকে আমার বান্ধবী দুইটা ওরা তো সামনে যাইতেছে আগে, আমি এদিকে ভালো করে মানে ভিডিও করে আপনাদের দেখাইতেছি। তো ওইদিকে আমরা কয়েকটা পিক টিক তুলবো, তো এই জন্য প্রস্তুতি নিতেছিলাম। তো ওইদিকে আমাদের পিক টিক তোলা হয়ে গেছে, কারণ বৃষ্টির মধ্যে আমরা ওরকম কোনো সাজগোজ না কিছু না, নর্মালি যেভাবে আসি আমরা সেভাবেই আসছি। আর এই যে আমার বান্ধবী যে একটা ফুল ছিঁড়তে যাইতেছে, বাট ওখানে কিন্তু ফুল ছিঁড়া নিষেধ বলে দিছে, তারপরও ওই ফুল ছিঁড়তে যাইতেছে, কারণ পিক তুলবে যতই হোক মেয়ে মানুষ বলে কথা, কিছু বলার নাই, কারণ আমরা মেয়েরা একটু এরকমই, এটা সবাই জানে। তো এদিকে ওই ফুল ছিঁড়ে নিয়ে আসছে, তো আমরা কয়েকটা পিক টিক তুলবো, এটা নিয়ে আমরা প্রস্তুতি নিতেছিলাম আর কি। আর এদিকে আশেপাশে অনেক মানুষ, অনেক ব্লগাররা আসছে মানে এগুলো ব্লগ করার জন্য। আশা করি অনেকে ভিডিও দেখছেন, অবশ্য অনেকে ভিডিও করতে আসে এখানে। তো ওইদিকে সামনে একটা পুকুর দেখে এত ভালো লাগলো, পুকুরের ওই সাইডগুলা হচ্ছে সব রাজাদের ওয়াশরুম আর কি। আর কুয়াগুলা এত ডেঞ্জারাস, মানে ওরা যে ধরনের শাস্তি দিত আগের মানুষগুলারে, মানে এই অবস্থা দেখুন অবস্থা, এই কুয়ার মধ্যে কি মানে জঙ্গল মঙ্গল হয়ে গেছে, সাপ খোপের ভয়, বাট অনেক পয় পরিষ্কার রাখে। নিচে পদ্ম ফুল অনেক সুন্দর, অনেক অনেক মানে বলার মতো ভাষা নাই, এত সুন্দর একটা জায়গা, আমার খুব ভালো লাগছে যে এখানে আসতে পারা। অবশ্য আরও বাকি রাজবাড়িগুলো যাওয়া হয় নাই, ইনশাল্লাহ যাবো। আপনাদের ভাইয়া তো জানেন চলে গেছে বিদেশ, ও দেশে থাকতে আমার এই কদিনে পুরো মানিকগঞ্জের সব রাজবাড়িতে ঘোরাঘুরি হয়ে যেত। তো এদিকে আমরা নিচে নামতেছিলাম, কয়েকটা পিক টিক তোলা শেষ ওদিকে। আর এদিকে পুরোটা ঘুরে আপনাদের দেখাইতেছি, দেখতেই পারতেছেন এত সুন্দর পুকুর আর চারপাশে সিঁড়ি, মানে <clears throat> রাজাদের মহল্লা বা রাজাদের বাড়ি তো বুঝতেই পারছেন যে কিরকম হবে। তারা <clears throat> ওরকম করে এত সুন্দর করে মানে ডিজাইন করা, এত ইয়া করা, তৈরিটা করে। তো এদিকে পুকুরের মধ্যে এত বড় বড় পদ্ম ফুল, মানে এত সুন্দর, হয়তো মাছ আছে, বাট এটা অনেক গভীর শুনলাম মানে লোকেদের কাছ থেকে, এটা মানে অনেক গভীর, অনেক বলার মতো ভাষা নেই, এত গভীর জায়গাটা নাকি। ওই যে ওই সাইডগুলো হচ্ছে আপনার ওয়াশরুম, ওগুলা রাজাদের।
ঠান্ডা লাগার কারণে আমি ভয়েসটা ঠিক করে বসাইতে পারতেছি না, বাট কেউ মাইন্ডে নেবেন না। তো এদিকে এখানে লেখা আছে যে মানে বিল্ডিংগুলো দেখতেছেন ভাঙা ভাঙা, ওই দিক থেকে দূরে থাকতে বলতেছে, মানে বেশি কাছে যায় বেশি ইয়ে করতে না করে। তারপরেও পোলাপান ওখানে যে ছবি টবি তুলতেছে, এটি করতেছে। তো এদিকে কিছু মেয়েরা দেখি শাড়ি শুড়ি পরে একবারে পুরো নায়িকা টাইকা সাইজা আইছে। তো এদিকে ছেলে দেখে আবার মেয়েগো দিকে তাকায়ও থাকে, যাক ওটা লাভ নেই, ওটা ছেলেদের অভ্যাস। তো এদিকে আমি বাকিগুলা দেখাইতেছি রাজবাড়িগুলা। তো এদিকে আমার মুখের অবস্থা দেখেই বুঝতে পারতেছেন, বৃষ্টিতে ভিজা সব কিছু শেষ আমাদের। তো আমার বান্ধবীদের নিয়ে আমরা ভিতরে ঢুকতেছিলাম, যে সব চারদিকে ঘোরা শেষ বা ভিতরটা ঢোকা হয়নি। আর এই সিন্দুকগুলা দেখছেন, এত সুন্দর সিন্দুকগুলা, মানে সিন্দুকের মধ্যে রাজাদের যত মুক্তা হীরা সব কিছু রাখা হতো। তো এখানে আমি দেখা দিতেছিলাম আপনাদের যে এখানে কি কি বলা আছে, কি কি বলতেছে আর কি। তো ওইদিকে শত পুরানো জিনিসগুলো আর কি, মানে 100 বছর 200 বছর আগের পুরানো যে জিনিসগুলো, এগুলো সব তারা সুন্দর করে মানে গ্লাসের মধ্যে রাইখা এত সুন্দর করে প্যাকিং করা। আর এই যে রাজাদের সিঁড়ি টিড়ি এত সুন্দর লাগছে আমার কাছে রাজবাড়ির ভিতরটা। অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগবে আপনাদের কাছে। তো আমরা সারাদিন খায় না খায় এইগুলা ঘোরাঘুরি করে দেখতেছি সবাই মিলে। আর কাঠের সিঁড়ি এগুলা কিন্তু, আমাদের কিন্তু এখন লোহার সিঁড়ি তৈরি হয়, কাঠের সিঁড়ি সহজে দেখা যায় না। এগুলো হচ্ছে সব কাঠের সিঁড়ি। আর এই যে কাচের ভিতরে এসে এই যে পাপোশ, মানে রাজার যা যা জিনিসপত্র ছিল সবগুলা তারা সুন্দর করে যত্ন করে রেখে দিচ্ছে আর কি। তো এগুলাই আমরা দেখাইতেছি আপনাদের। এত সুন্দর গ্লাস, মানে কি বলবো আর কি, যে এদিকে তাদের ওয়াশরুম, তাদের চেয়ার, মানে দেখুন বাচ্চাদের রাখার মতো যে ইয়াগুলা, টেবিলগুলা, প্লাস এই যে এই পাথরগুলা, এত সুন্দর সুন্দর এক একটা জিনিস মানে তারা যত্ন করে গুছিয়ে রাখছে। এই জিনিসটা খুব ভালো লাগলো। এই যে এখানে যা পুরনো মানুষরা বসে বা মুরব্বীরা বসে তাদের আর কি এই চেয়ারগুলা, দালান দেওয়া চেয়ারগুলা আর কি এগুলা। তো এইদিকে এই বাসাটা মানে এরা তো আবার একটু ধর্ম আলাদা, এটা হচ্ছে টয়লেটের আর কি। আর যে আলমারি টালমারি এত সুন্দর মজবুত জিনিসগুলো এখনও রয়েছে। এই যে হাইকেল মার্কেল, মানে পুরানো সব জিনিসপত্র তারা সুন্দর করে যত্ন করে রাখছে। এইসব চেয়ারে বসতেও না করছে যে এত পুরানো চেয়ার আর কি এগুলা। তো এই যে এদিকে আপনাদের আমি তালা দেখাইতেছিলাম, এই তালাগুলা রাজার যে গোপাল ভাঁড় যখন দেখি তখন দেখি তালাগুলা, তখন আর কি মানে এত পুরনো ইয়াগুলা। আর তাদের শিব মন্দির এটা সেটা, মানে তারা হিন্দু ছিল আর কি, যতটুকু বাসা ইয়ার জমিদার। তো এদিকে মানুষ পাহারা দিতেছে যে কেউ যদি কোনো জিনিস নিয়ে যায় এই জন্য। তো এদিকে সব কিছু আপনাদের দেখাইলাম পুরো এটা করে। আমার মানে এই যে এই খাটটা দেখে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, তাদের এত সুন্দর খাট, মানে রাজকীয় খাটের মতো কি সুন্দর করে খাটটা ইয়া করে রাখছে আর কি টেবিলে। এখানে গরম পানি টানি টাওয়ার মানে রাখতো, এখানে এখনও তো সে তাদের হাতের কোহনের চিহ্ন রয়ে গেছে। তো এদিকে আমরা আস্তে আস্তে বাইরে চলে আসলাম। তো এদিকে আমি আবার বলতেছি যে আমার ভালো করে ভিডিও করা হয়নি, একটু দেখে আসি চল পুরানো জিনিসগুলো আর কি, মানে আমার পুরানো জিনিসগুলো দেখে শখ মিটলো না আর কি।
এত সুন্দর বলবো কি, মুখ দিয়ে আমি মানে বলতেছি আমি এতবার করে, তাহলে বুঝতেই পারতেছেন আমি কতটা সুন্দর হলে বলতেছি। পাপোশগুলো দেখেন, মানে পুরানো জিনিসপত্র তো, এই দেখিনি, এই যে পাতিলা না এগুলা কি জানি আল্লাহ জানে। তো এই যে এদিকে পাথর, তারপর গান বাজানের একতারা মেকতারা আর কি, সব কিছু পুরানো জিনিসপত্র। এখানে লেখাই আছে সব অ্যাড্রেস, কবে তৈরি হয়েছে, কবে কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।